আজকে আপনাদের সুন্দর এই বাচ্চাদের design করে এই ফ্রক কাটিং ও সেলাই করে দেখাবো, যা আগে কখনো এত সহজভাবে দেখেননি। আজকের ভিডিও দেখলে আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি দুই কালার সিট নিয়েছি, এক কালার কালো এবং একটা প্রিন্টের কাপড়। একটাতে আছে দুই গজ আর একটাতে আছে হাফ গজ। তো এই কাপড়টা দিয়ে আপনাদের কাটিং করে দেখাবো। প্রথমে আমরা হাফ বডি কাটিং করার জন্য এখানে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। তো এভাবে চার ভাঁজে ভাঁজ করে এখানে হাফ বডি আমরা নিব দশ ইঞ্চি। তো দশ ইঞ্চি কাপড় আমরা এখানে আলাদা কেটে নিব। তো এভাবে দাগ করে নিচ্ছি। এই দাগ অনুযায়ী আমরা হাফ বডির কাপড়টা এখানে কেটে নিলাম। এখানে দশ ইঞ্চি হাফ বডির কাপড় নিয়েছি। এখন আমরা এখানে পুটের মাপটা দেব সাড়ে চার ইঞ্চি এবং এভাবে দাগ করে নেবেন। এখানে আড়মুলের মাপটা নিব সাড়ে চার ইঞ্চি। তো এটাও এভাবে দাগ করে নেবেন। এখানে একটু রাউন্ড করে দিবেন। এরপর হচ্ছে এখানে বডির মাপটা নিব আট ইঞ্চি। এখানে কোমরের মাপটা নিব সাড়ে সাত ইঞ্চি। তো আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে দাগ করে কাটিংটা করে নেবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে কাটিং করে নেবেন। এখন হচ্ছে এখানে গলা কাটিং করতে হবে। তো এখানে আমরা গলাটা কাটিং করব পৌনে দুই ইঞ্চি এবং লম্বা দিব সোয়া তিন ইঞ্চি। তো এটা হচ্ছে ছয় থেকে আট বছর বাচ্চাদের জন্য। তো এভাবে হচ্ছে গলাটা কাটিং করে নেবেন। এভাবে যখন হাফ বডি কাটা হয়ে যাবে, এখন আমরা হাফ বডিটা সেলাই করব। তো আমরা প্রথমে একটা পুটের সেলাই করে নিব। এজন্য আমরা দেখুন কাপড়টা উল্টা সাইড করে নিলাম। উল্টা সাইড থেকে আমরা এখানে পুটের সেলাইটা করে নিব। তো অবশ্যই পুটের সেলাইটা এখানে ডাবল সেলাই করে দিবেন। এভাবে যখন সেলাই হয়ে যাবে, এখানে একটা design করার জন্য বাড়তি কাপড় নেবেন। এভাবে কোনাকুনি করে কাটিং করবেন। তো এভাবে কোনাকুনি করে কাটিং করে এটা হচ্ছে এভাবে জুড়তে হবে। তো এভাবে জুড়ে নিয়ে এটা আমরা গলার সাথে লাগিয়ে সেলাই করব। এভাবে একটু টেনে দেখবেন। তো এভাবে আমরা সোজা পিঠে নিব। সোজা পিঠে আমরা এভাবে গলার পট্টিটা আস্তে আস্তে লাগিয়ে নিব। তো একটু ভালোভাবে খেয়াল করলে আপনি নিজেই এই জামাটা তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে আস্তে আস্তে এই পট্টিটা লাগিয়ে নিতে হবে। এরপর কিছু জায়গায় এভাবে কাট বসিয়ে দিবেন। এভাবে কাট বসিয়ে দেওয়ার পর এখন হচ্ছে এভাবে গলাটা শার্ট করে নেবেন। এরপর এটা এভাবে ভিতরের দিকে ভেঙে গলার পট্টিটা তৈরি করে নিতে হবে। তো এভাবে হচ্ছে আস্তে আস্তে সুন্দর করে যত মানান করে পারেন মানে তৈরি করতে হবে। তো এভাবে হচ্ছে গলার যে পট্টিটা design করে তৈরি করে নেবেন। এভাবে যখন হয়ে যাবে, এখানে কাঁধের যে অংশটা থাকবে এটা সেলাই করে দিবেন এভাবে।
তো এভাবে এখানেও ডবল সেলাই করে দিবেন। তো দেখুন আমার এখন হাফ বডিটা গলার পট্টিটা লাগানো হয়ে গেছে। এখন আমরা design করব। তো ডিজাইনটি করার জন্য এখানে কালো কাপড় নিয়েছি, দেখুন সাড়ে তিন ইঞ্চি। এটাকে আমরা দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। এখানে আমরা প্রথমে একটা সেলাই করে নিব, এরপর এখানে হচ্ছে কুচি করে নিব। তো এই কুচির মাপটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন সমানে হয়। তো এখানে দেখুন একটা কুচি আগে আমরা করে নিয়েছি, তো এই দুইটা কুচি আমরা দুই সাইডে দিব। তো এইভাবে স্কেল বসিয়ে দাগ করে নেব যাতে আমাদের সমানে থাকে। তো এইভাবে হচ্ছে কুচিটা বসাবেন। কুচিটা এখানে বসিয়ে দিয়ে এভাবে আস্তে আস্তে সুন্দর করে সেলাই করে নেবেন। এরপর এখানে হচ্ছে ঘুরিয়ে চাপ সেলাই করে দিবেন। তো এই কুচিগুলা চাপ সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখবেন। তো এইভাবে হচ্ছে কুচি সেলাইটা এভাবে করে দিবেন। এরপর এক সাইডে যখন হয়ে যাবে আরেকটি সাইডও আমরা সেমভাবে কুচি লাগিয়ে নিব। তো প্রথমে কুচি সেলাইটা এভাবে করে নিতে হবে। তো এভাবে সেলাইটা হয়ে গেলে আমরা এখানেও আমরা চাপ সেলাই করে দিব। তো আমরা এই মাথার থেকে সেলাইটা ঘুরিয়ে নিয়ে আসব। নিয়ে এসে আমরা এখান থেকে এইভাবে ঘুরিয়ে চাপ সেলাইটা করে নিব। এভাবে আস্তে আস্তে সুন্দর করে ফিনিশিং করে তৈরি করতে হবে। তো দেখুন কুচির সেলাইটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমরা এখানে সেলাই দিয়ে আটকিয়ে দেব। তো এখন আমরা এখানে হাতার জন্য সিট নেব, সাড়ে পাঁচ ইঞ্চি নিলাম। এখানে একটু রাউন্ড করে দিব, যেহেতু এটা কুচি দিয়ে হাতা করব। তো এইভাবে হচ্ছে চিহ্ন করে নেবেন। তো আমরা এখানে দেখুন হাতাটা লাগাচ্ছি। তো এইভাবে হাতাটা এই পর্যন্ত রেখে এখানে আমরা কুচি করে দিব। তো এইভাবে হচ্ছে হাতায় সুন্দর করে কুচি দিয়ে দিতে হবে। তো এভাবে যখন কুচিটা দিবেন দেখবেন হাতার ডিজাইনটি খুব সুন্দর হবে। এরপর হচ্ছে আমরা এই মাথাটাও এখানে একটা একটা করে সুন্দর করে কুচিগুলা মিল করে দিব। তো এভাবে আস্তে আস্তে সুন্দর করে এই কুচিগুলা দিয়ে নেবেন। কুচিগুলা যত সুন্দর করে দিতে পারবেন জামাটা তত সুন্দর হবে। এরপর একটা কালো কাপড় নিব design করার জন্য, এই মাথা দিয়ে নিচে বসিয়ে সেলাই করে নিব। এরপর এখানে আমরা এই কাপড়টা ঘুরিয়ে উপরের দিকে আমরা এখানে চাপ সেলাই করে দেব। তো দেখুন কত সুন্দর একটি হাতা তৈরি করে দেখালাম। তো আরেকটি হাতা আমি আগে লাগিয়ে নিয়েছি। তো এইভাবে দুইটা হাতা লাগিয়ে নিয়ে এখানে আপনার যে মেজারমেন্টটা আছে সেই মেজারমেন্ট অনুযায়ী হাতা, বডি এবং কোমরের সাইডটা সেলাই করে নিতে হবে। তো এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিবেন। আমি একটা করে সেলাই দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা এখানে ডাবল সেলাই করে নেবেন। তো এইভাবে মেজারমেন্ট অনুযায়ী সেলাই হয়ে যাবে। তো এখন দেখুন আমার এখানে হাফ বডি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা নিচের বডিটা তৈরি করে দেখাবো। তো এইভাবে design করে আপনারা অবশ্যই হাফ বডিটা তৈরি করবেন। তো এখন হচ্ছে নিচের বডিটা তৈরি করার জন্য এখানে আমি সাড়ে আঠারো ইঞ্চি লম্বা কাপড় নিয়েছি। এই কাপড়টা আমরা এখানে দুই পাত নিয়েছি পুরা বহরে। এরপর এটা আমরা চার ভাঁজ এখানে ভাঁজ করে এখান থেকে চার ইঞ্চি কাপড় আমরা এখানে কেটে দিব।
তো এই চার ইঞ্চির মাঝে আমরা ডিজাইনটা দিব। তো এই ডিজাইনটা দেওয়ার জন্য আমরা এখানে আলাদা কালো কাপড় নেব। তো এই কাপড়টা আমরা নিয়েছি ছয় ইঞ্চি চওড়া, এখানে দুটা আছে কাপড়। তো এই দুটা কাপড়কে আমরা এভাবে সুন্দর করে দেখুন দুই ইঞ্চি চওড়া করে আমরা এখানে কাটিং করে নিব কোনাকুনি করে। ঠিক এভাবে কোনাকুনি করে কাটিং করার পর আমরা এখানে জুড়ে নিব। তো এভাবে হচ্ছে সেলাই করে কালো কাপড়টা ভিতরে লাগিয়ে নিতে হবে। এরপর যে কাপড়টা কেটে ফেলছিলাম সেটা আমরা এখানে বসিয়ে লাগিয়ে নেব। এরপর হচ্ছে এভাবে যখন লাগানো হয়ে যাবে আমরা এখন চাপ সেলাই করে দেব। তো অবশ্যই আপনারা চাপ সেলাই করবেন। তো আমরা এই পাশেও এটা লাগিয়ে নিব। তো এইভাবে যখন লাগানো হয়ে যাবে এখন আমি চাপ সেলাইগুলো আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে হচ্ছে অবশ্যই আপনারা চাপ সেলাইগুলা করে নিতে হবে। তো এই চাপ সেলাইগুলা না করলে আপনার অনেক সময় খুলে যায়। তো অবশ্যই আপনারা এভাবে পটির যেই অংশগুলা জুড়বেন সেগুলো এভাবে চাপ সেলাই করে দিবেন। তো এভাবে যখন চাপ সেলাইটা দেওয়া হয়ে যাবে এখন হচ্ছে আমরা এখানে কুচি করে নিব। তো আমরা এখানে প্রথমে একটা কুচি দিলাম। কালো কাপড়ে কোনো কুচি দেব না, শুধু ভিতরে যেই প্রিন্টের কাপড়টা আছে সেই কাপড়গুলো এভাবে সুন্দর করে কুচি করে দিবেন। তো এইভাবে হচ্ছে কুচি করে নিতে হবে। তো আমরা এখানে নিচে কুচি দিব, তো এর জন্য মেলা কটা পাত কেটে নিয়েছি। এটা আমরা নিয়েছি সাড়ে চার ইঞ্চি করে, সবগুলো এখানে জুড়ে নিলাম। তো এইভাবে নিচে কুচি দেওয়ার জন্য এখানে হ্যামার করে নেবেন। তো দুটা ভাঁজ দিয়ে এভাবে সেলাই করবেন। তো এভাবে হচ্ছে আস্তে আস্তে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন আমি পুরো কাপড়টা এখানে সেলাই করে নিলাম। এখন আমরা এটাকে কুচি করে দেব। তো এই পাতের নিচে আমরা এখানে কুচিটুলা বসাবো। তো এভাবে ধরে সুন্দর করে আস্তে আস্তে কুচিগুলা অবশ্যই দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন সমানে কুচিগুলা হয়। অবশ্যই আপনারা তাড়াহুড়া করে বা ফাঁকা ফাঁকা করে কুচি দিবেন না, কুচি যেটা দিবেন এক মাপে। তো এভাবে যখন কুচি দেওয়া যাবে এখানে আমরা চাপ সেলাই করে দিব। তো এভাবে চাপ সেলাইটা অবশ্যই করে দিবেন। তো দেখুন আমরা সেমভাবে এখানে আরেকটি পাত আমরা সেলাই করে নিয়েছি। এখন এই পাতটা আমরা এখানে কোমরের যে মেজারমেন্ট আছে সেই মেজারমেন্টটা এখানে রেখে আমরা সাইডটা সেলাই করে নিব। তো এভাবে হচ্ছে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। এরপর আমরা আরেকটি সাইডও একইভাবে সেলাই করে নেব। উপরের দিকে কোমরে মাপ রাখবো এবং এই সাইড দিয়ে সেলাই করে দিব। তো এখন হচ্ছে আমরা এখানে হাফ বডিটা লাগিয়ে দিব। তো হাফ বডিটা আমরা এখানে ভিতরে ঢুকিয়ে দিব, দিয়ে আমরা এখানে শুধু সেলাই করে নেব।
অবশ্যই আপনারা এই সেলাইটা করার সময় খেয়াল রাখবেন যেন ডবল সেলাই হয়, কারণ এই সেলাইটা করলে আপনার এই ডিজাইন ফ্রকটি কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ এই ধরনের design করে ফ্রকের ভিডিও প্রতিদিন আপনি দেখতে পারবেন আমার এই চ্যানেল থেকে। তো দেখুন কত সুন্দর একটি design করে আপনাদের ফ্রক কাটিং ও সেলাই করে দেখালাম। আবার অন্য ভিডিওতে দেখা।